কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফেরা হলো না নবদম্পতির। ইকো স্কুটির সংঘর্ষে একই সঙ্গে মৃত্যু স্বামী স্ত্রীর। নবদম্পতির অকাল মৃত্যুতে কসবেশ্বরী মা যেন কলঙ্কিত হয়েছে। পূজার্চনা সেরে সেটাই কি দুজনের অন্তিম যাত্রার সময় ছিল? মা আমার তিন দিনের অফিস বন্ধ আছে, চলো তোমাদেরকে নিয়ে কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিতে যাই। ছেলে সেই আবদার পূরণ করতে রবিবার দুপুরে কমলাসাগরে কসবেশ্বরী মায়ের মন্দিরে দিবাকর ঘোষ, তার স্ত্রী প্রিয়াঙ্কা ঘোষ সহ দিবাকর ঘোষের মা বাবা ও মাসি সবাইকে নিয়েই ছিল পূজার্চনা করার মুহূর্ত। কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে মাকে ছেলে দিবাকর ঘোষ, মা বাবা মাসি তোমরা অন্য গাড়ি করে বাড়ি চলে যাও এবং আমি প্রিয়াঙ্কাকে নিয়ে বিশালগড় নৌকাঘাট ঘুরে বাড়ি আসছি বলেই দিবাকর তার মতো করে স্ত্রীকে নিয়ে রওনা দেয় ঘুরতে। Dibakar T R zero one A W nine two zero five নম্বরের স্কুটি নিয়ে কসবেশ্বরী মায়ের মন্দির থেকে সিপাহীজলা নৌকাঘাটের উদ্দেশ্যে রওনা দেয়। দিবাকর আর স্ত্রী প্রিয়াঙ্কা পেছনে অন্য গাড়ি করে দিবাকর ঘোষের মা বাবা মাসি আসেন। হঠাৎ দেখতে পান দিবাকরের বাবা গোকুলনগর টিএসআর ক্যাম্পের পাশে প্রচন্ড লোকজন রাস্তায় ভিড় জমে আছে। গাড়ি থেকে নেমে দেখতে পায় ছেলে দিবাকর ঘোষ, পুত্রবধূ প্রিয়াঙ্কা ঘোষ রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছেন। দুর্ঘটনার সাথে সাথে টিএসআর ক্যাম্পের জওয়ানরা গাড়ি করে দিবাকর ঘোষকে দ্রুত হাপানিয়া হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে প্রিয়াঙ্কা ঘোষকে বিশালগড় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসক প্রিয়াঙ্কা ঘোষকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে হাপানিয়া হাসপাতালে দিবাকর ঘোষকেও মৃত বলে ঘোষণা করে। এইভাবেই কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে একসঙ্গে নবদম্পতির মৃত্যু যেন কলঙ্কিত অধ্যায় রচনা করল কসবেশ্বরী মায়ের। এদিকে খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। নবদম্পতির মৃতদেহ উল্লেখিত হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল কর্তৃপক্ষ আগামীকাল ময়নাতদন্তের পর মৃতদেহ তুলে দেবে পরিবারের হাতে। জানা যায় মাত্র কয়েক মাস রয়েছে তাদের বিয়ের। ফটিক ঘোষের একমাত্র ছেলে দিবাকর ঘোষ, অন্যদিকে প্রিয়াঙ্কা ঘোষ ছিল তার পরিবারের একমাত্র কন্যা। দিবাকর ঘোষ বিলোনিয়া ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের কর্মচারী বলে জানা যায়। ঘোষ পরিবারের নবদম্পতির অকাল মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখান থেকে ওই যারা মানে রাস্তার ধারে মানুষজন আছে তারাই তাড়াহুড়া করে সেটা মহিলারে নিয়ে আইসে প্রাইভেট কারে করে।
হ্যাঁ,
তারপর আমরা এক্সামিন করলাম, দেখলাম যে রোগী এক্সপায়ার।
কি এখন কি জীবিত আছে না মারা গেছে? নাম কি এর?
নাম তো জানা যায় না।
নাম জানে না না?
সবাই মিলে পাঁচজনে মিলে বুক দিছি দিয়া হে গাড়ি তুললা, কিন্তু আমরা খুঁজে গাড়ি দিয়ে যেতাম, গাড়ির স্কুটি দিয়ে নৌকা ঘাট যাইব কইছে, নৌকা ঘাট যাইব বলছে। পরে তারপরে আমরা গাড়ি তুলছে, তারপরে নৌকা ঘাট যাইব কইছে, কোথায় ঘরে গাড়ি অ্যাক্সিডেন্ট।
আপনারা কি এই গাড়িতে ছিলেন?
আমরা আরেকটা গাড়ি তুলছি,
কি হলো?
দিচ্ছে আমরা।
হ্যাঁ,
তারা কি এমনিতে আসছিল?
আমরা তো আরেকটা গাড়ি নাইমা গেছি গা, নামাই দিছে নাইমা অ্যাক্সিডেন্ট হচ্ছে, আরেকটা গাড়ি তুললে দিছে আমরা তাই রে সুদ্ধার তাই হের আবার আরেকটা গাড়ি লইয়া গেছে।
আচ্ছা আচ্ছা।
আপনার ছেলে কি এমনিতে আসছিল?
স্কুটি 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 চালাই আইতাছে
আপনার কি মাতার বাড়িতে যেতে আসলেন?
কসবা কালী বাড়ি।
কসবাকালি বাড়িতে কোথায় যেতে আসলেন?
আমরা তো বাড়ি যাবো গা, আর তারা নৌকা ঘাট যাইবো কইছে।
আচ্ছা, তার বাড়ি কোথায়?
তারা নৌকা ঘাট যাই আমরা একসাথে যাবো, তারা তো বিলুনিয়া তাই এমনি কালকে যাইবো, মানে বুধবারে যাইবো বিলুনিয়া, এখন যাইতো না এইটার লেগে।
আচ্ছা।
সত্যিকারের ঠাকুর, তুমি যদি ঠাকুরের আমার পুরানা এইভাবে নেও না গো, নেও না তুমি আমার আমার মা বাবারা তুমি এমন ভাবে অ্যাক্সিডেন্ট করাও না। আমার কি ক্ষতি করছিল আমার মা বাবা, কি ক্ষতি করছিল গো, তোমার বাড়িতে বুক দিয়ে কালে বাড়িছিল গো, পুরানা যাইতো। আমি কেমনে কইছিলাম বাবু রে তুই স্কুটি দিয়ে যাইস না, গাড়ি রিজার্ভ করে না, স্কুটি দিয়ে যাইবো, স্কুটি দিয়ে সব করবো। হ্যাঁ আমি।
Bureau report, Yubo Bichitra digital desk.